আমরা এই জায়গায় এসেছি মূলত গ্রাহক মিটার টেম্পারিং করে অবৈধভাবে দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ ব্যবহার করতেছে। দেখতেই পাচ্ছেন ক্লিম্পন মিটারে সোর্সে প্রায় পনেরো কিলোওয়াট এবং লোডেও সেম লোড ব্যবহার করতেছে, কিন্তু মিটারে কোনো পালস দিচ্ছে না এবং রিডিং কাউন্ট হচ্ছে না, কোনো কিলোওয়াট দেখাচ্ছে না। অর্থাৎ গ্রাহক মিটার টেম্পারিং করে বিদ্যুৎ ব্যবহার করতেছে, দশ থেকে বারোটা অটো চার্জ দিচ্ছে।
বিল কত আই?
বিল এমনি সাড়ে তিনশো চারশো টাকা।
হ্যাঁ,
আগে চোদ্দ পয়েন্ট নষ্ট আছে।
ও হ্যাঁ, চোদ্দ কিলোওয়াট যাচ্ছে বিল হ্যাঁ বলে সাড়ে তিনশো চারশো টাকা। এই দেন চোদ্দ কিলোওয়াট পেজে যাচ্ছে, চোদ্দ কিলোওয়াট, কিন্তু মিটার এতক্ষণ ধরে কোনো পালস দিচ্ছে না, কোন একটা পালস নাই।
না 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 না।
আমি এটা যখন থেকে দিই তখন থেকে তো ডিস্টার্ব এটা।
ও তাহলে তখন থেকে ডিস্টার্ব।
আচ্ছা, আমরা অটো
ওইডে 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 হ্যাঁ তো ওইডে।
কয় মাস এটা? কয় মাস?
আচ্ছা, একটু এদিকে আসেন তো মুরব্বী, আপনি অটো
কয় মাস এটা? হ্যাঁ
আপনি অটো কোন তারিখে দিয়েছেন দেখান।
মিটারে কোনো ব্যবহার নাই।
ব্যবহার হচ্ছে কিন্তু মিটারে কোনো পালস দিচ্ছে না। এই দেখেন মিটার পালস দিচ্ছে না, মিটার টেম্পারিং করছে।
হুম, মিটার ব্যবহার দেখাচ্ছে না। হুম
আমি তো প্রথম থেকে এটা প্রথম
হুম
তাহলে এক বছর ধরে এইভাবে চালাচ্ছেন? আই হ্যাঁ,
এরা বছর দুই তিন মাস
দুই তিন মাস। তাহলে দুই তিন মাসে চোদ্দ কিলোওয়াট করে গেলে দেখেন কয় টাকা চার্জ করতেছেন বর্তমানে।
এটা হচ্ছে চারটে ওই করে একটা পাঁচটা।
ওই ওই ঘরে কয়টা?
ওই ঘরে তিনটে।
ওই ঘরে তিনটা আছে। এই দেখেন ওই যে দিক দিয়ে লাইন নিয়ে আসছে, এই যে আবার ওই যে ওই ঘরে লাইন গেছে, আবার ওই যে বাইরেও নিছেন লাইন।
না না, এই বাইরে
বাইরে নিচে আবার এই যে এদিক থেকে লাইন আছে।
হ্যাঁ
এটা ওই এই অটোটার
এটা আরে ভাই, এই যে লাইন বাইরে গেছে, ওই যে বাইরে চলে গেছে, তারপরে এই লাইনটা কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় অটো আছে কয়টা? অটো আছে এই জায়গায় চার্জ দিতেছে অটো চারটা।
বিভিন্ন জায়গায় তার গেছে।
এই জায়গা
আচ্ছা, অন কিছু কর না, আমাদের এটা অস্বীকার করে না, আমরা কই এমনি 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 এমনি।
অটো চার্জ করছে চারটা, এই জায়গায় অটো চার্জ করতে চারটা, ওই জায়গায় আরেকটা আছে, ওই জায়গায় ওই আরেকটা রুম আছে, ওই রুমে অটো চার্জ করতেছে আর চারটা, আটটা। এই যে এই যে লাইন গেছে, এই যে লাইন নিয়ে আবার ওদিক দিয়া আরো গোডাউনের লাইন নিছে, গোডাউনের লাইন নিয়ে আরো অটো চার্জ করতেছে। এই হলো একেবারে মিটার টেম্পারিং করে বিদ্যুৎ ব্যবহার করতেছে চতুর্দিকে।
চারটা চারটা।
এই যে একটা রুম দেখতে পারতেছেন, এই রুমে অটো আছে চারটা, আর এই রুমে এই রুমে অলরেডি চারটা ব্যবহার হচ্ছে। এবং এদিক দিয়ে তারটা নিয়ে ওদিক দিয়ে নিয়ে গেছে, আরো আছে সামনে, দেখবো চলেন।
এখানে দেখেছেন, এখানে
হুম হ্যাঁ,
না না, দেখো দেখো না,
এই যে দেখেন, এই যে লাইন গেছে।
এই লাইন গেছে, ওই লাইন গেছে।
এটা ওই যে রাস্তায় একটা বাইরের লাইন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে আবার লাইন নিয়ে আবার এই ঘরে লাইন গেছে।
একটু খুলেন।
যাইতে হবে।
ওদিকে আমরা দুইটা রুমে পাইছি, দুইটা রুমে পাইছি, দুই রুমে
না, এটা ফাঁকা দিয়েও দেখা যায়।
আচ্ছা খুলেন খুলেন দেখি এটা তো কয়টা দিচ্ছেন না।
আটটা অটো পাইছি। এখন এই রুমেও লাইন নিয়ে আসছে এই একই মিটার থেকে।
এই
এটা লাইট নেই।
একই মিটার থেকে এই জায়গায় এই জায়গায় লাইন নিয়ে আসছে।
এই
ওইটার ভিতরে আসেনি।
হ্যাঁ হ্যাঁ
কোনটা থেকে দিচ্ছেন?
এটা হইছে আপনারা যেভাবে দেখে আসছেন।
ওইটার ভিতরে
হ্যাঁ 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 এই দেখেন, ওই যে আমরা লাল তারের লাইনটা দেখিয়েছি, ওই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আমরা যে লাল তারের
হ্যাঁ, আপনারা যেটা এদিক দিয়ে যেটা আসছে
এই যে লাইন।
লাইনটা দেখিয়েছি, এই দেখেন এই লাল তারের লাইন, এই জায়গায় আরো দুইটা অটো চার্জ করতেছে,
ওই নেই সাতটা ভাই, নয়টা।
আরে এনে
এই জায়গায় আরো দুইটা অটো চার্জ করতেছে। এই যে এই জায়গায় আরো জায়গা আছে, আরো অটো মনে থাকে, হয়তো আজকে আসে নাই।
না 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 ভাই,
উনি ওই একই মিটার থেকে নয়টা
হ্যাঁ
এই
দিচ্ছেন।
হ্যাঁ একই মিটার থেকে, হ্যাঁ হ্যাঁ।
এখানে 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 আরেকটা আছে।